বন্ধুরা, কেউ বলে শেয়ার মার্কেটে ঢোকার জন্য সবথেকে বেশি জরুরি হলো একটা ডিম্যাট অ্যাকাউন্ট। কেউ বা বলে সবথেকে বেশি জরুরি হলো টাকা, টাকা না থাকলে আপনি কিভাবে ইনভেস্টমেন্ট বা ট্রেডিং করবেন। আবার কেউ বলে যে না, শেয়ার মার্কেটে ঢোকার জন্য সবথেকে জরুরি হচ্ছে নলেজ। কিন্তু আমার মতে এই সমস্ত কিছুর ঊর্ধ্বে যেটা দরকার সেটা হলো আপনার মাইন্ডসেট, আপনার মানসিকতা। আপনার মানসিকতা ডিসাইড করবে আপনি শেয়ার মার্কেটে এসে প্রফিট করবেন না লস করবেন। বন্ধুরা, যেরকম আমি প্রমিস করেছিলাম যে শেয়ার মার্কেটের মনোবিজ্ঞান নিয়ে বা সাইকোলজি নিয়ে আমি একটা সিরিজ শুরু করতে চলেছি, যার ফার্স্ট পার্টটা অলরেডি আমি এর আগে বানিয়েছি। যদি আপনারা না দেখেন একবার দেখে আসবেন। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি পুরো সিরিজটা বানাবো, আশা করি অনেক কাজের হবে। আমি কিন্তু ভিডিওগুলো বানাবো শুধুমাত্র এডুকেশনাল পারপাসে। আমি ডাইরেক্ট কোনো টিপস বা কোনো রকম আপনাদেরকে সাজেশান দেবো না যে আপনারা এটা করুন তাহলে আপনি প্রফিট হবে, ওটা করুন তাহলে আপনার লস হবে। সুতরাং নলেজের জন্য আপনারা আমার ভিডিও দেখতে পারেন, আমার সাথে থাকতে পারেন। আশা করি আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে এবং আপনাদের কাজে হবে, কারণ আমার নিজস্ব এক্সপিরিয়েন্স আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, চলে আসছি টপিকে। আসল যেটা আপনার দরকার সেটা হলো মাইন্ডসেট। আপনার মনকে আগে আপনি বোঝান যে আপনি কি চান, আপনি কি ইনভেস্টমেন্ট করতে চান নাকি আপনি ট্রেডিং করতে চান। আশা করি ইনভেস্টমেন্ট আর ট্রেডিং দুটো জিনিস আপনারা বোঝেন। ইনভেস্টমেন্ট হলো লং টার্মের জন্য। আপনি আজকে কিছু একটা কিনলেন, আপনার টার্গেট হচ্ছে 1 বছর, 1.5 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর। আপনি যদি ধৈর্য রাখতে পারেন তাহলে ফিক্সড ডিপোজিট করে আপনি যেই ইন্টারেস্ট পাবেন, আশা করি আপনি যদি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেন তাহলে তার থেকে অনেক অনেক গুণ বেশি প্রফিট আপনি করতে পারবেন। কিন্তু যেটা দরকার সেটা হলো ধৈর্য। এছাড়া যদি আপনি ভাবেন যে আপনি ট্রেডিং করবেন, তাহলে আপনি সেটা ডিসাইড করুন যে আমি ট্রেডিংটা কি একদিনের জন্য করব, মানে আমি ইন্ট্রাডে ট্রেডিং করব, নাকি আমি এক সপ্তাহের জন্য করব বা এক মাসের জন্য করব, মানে আমি শর্ট টার্ম ট্রেডিং করব। আমি কিনবো, কিনে এক সপ্তাহ ধরে রাখবো, প্রফিট হবে, তারপরে বেচবো। যদি লস হয় তাহলে কি করবেন, এই সমস্ত সাজেশান দেওয়ার চেষ্টা করব। দেখুন, নোবডি is perfect. প্রচুর ভিডিও ইউটিউবে ছড়িয়ে আছে, সবাই অনেক রকমের টিপস দেয়, সবাই অনেক রকমের আইডিয়া দেয়, কিন্তু মনে রাখবেন আপনার এই জায়গাটা, আপনার মাথাটা হচ্ছে সব কিছু। আপনার মাথাকে যদি আপনি বলে দিতে পারেন কি করতে হবে, তাহলে আপনাকে শেয়ার মার্কেটে লস কেউ এনে দিতে পারবে না, আপনি লাভই করতে পারবেন। অনেকগুলো বিষয় আছে, লোভ মানে গ্রিড, ফিয়ার ভয়, এই সমস্ত বিষয় নিয়ে আলাদা আলাদা করে ভিডিও করব। কিন্তু আপনাদের আসল যেটা দরকার, আমার ভিডিও দেখে একটু লাইক করবেন বা একটু কমেন্ট করবেন। যেমন অলরেডি আমার ফার্স্ট পার্টটা দেখে একজন কমেন্ট করেছেন যে দাদা অপশানসের উপরে ভিডিও আনুন। দেখুন, অপশানসের উপরে ভিডিও নিশ্চয়ই আনবো, কিন্তু আমি টেকনিক্যাল ব্যাপারটায় কিন্তু ঢুকবো না। আমি আবারও বলে দিচ্ছি, আমি টেকনিক্যাল ব্যাপারটায় ঢুকবো না। আমি আপনাদের সাইকোলজিক্যাল টিপস দেওয়ার চেষ্টা করব, আপনার মানসিকতাকে আপনি কীভাবে ডেভেলপ করতে পারবেন আমি সেই ব্যাপারে ভিডিও বানাবো। আমি কোনো টেকনিক্যাল ভিডিও কিন্তু বানাবো না, নিশ্চয়ই অপশানস নিয়ে বানাবো। তো যাই হোক, যেটা বললাম, আপনি ট্রেডিং করতে চান না আপনি ইনভেস্টমেন্ট করতে চান, এটা আগে ডিসাইড করুন। ডিসাইড করার পরে ডিম্যাট অ্যাকাউন্ট খোলা কোনো বড় ব্যাপার নয়। এখন 1 থেকে 1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে ডিম্যাট অ্যাকাউন্ট খুলে যায়। আপনারা জানেন ডিম্যাট অ্যাকাউন্ট খুলতে কী লাগে না, আপনার একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, আপনার প্যান কার্ড লাগবে, আপনার ভোটার আইডি কার্ড বা আপনার আধার কার্ড লাগবে, সব অনলাইনে হয়ে যায়। প্রচুর ব্রোকারেজ আছে, প্রচুর ব্রোকারেজ হাউস আছে, আপনারা জানেন, যেরকম টিভিতে অ্যাড দেয় অ্যাঞ্জেল ওয়ান, গ্রো, তারপরে জিরোধা আছে, প্রচুর প্রচুর আছে। সুতরাং অ্যাকাউন্ট খোলা কোনো বড় কথা নয়। টাকা আপনি যেখান থেকে খুশি জোগাড় করতে পারবেন। আপনি যদি বিজনেস করেন আপনার কাছে টাকা থাকবে, আপনি যদি সার্ভিস করেন, আপনি অ্যাট এ টাইম কোনো টাকা পেলেন সেটাকে ইনভেস্টমেন্টে লাগাতে পারেন বা ট্রেডিংয়ে লাগাতে পারেন। যেটা আমি বললাম যে আগে আপনি নিজে ডিসাইড করুন যে আপনি কি করতে চান। তো টাকা হয়ে গেল, আর যেরকম বললাম অ্যাকাউন্টটা আপনি খুলে নিতে পারবেন, ডিম্যাট অ্যাকাউন্ট। এরপরে নলেজের জন্য ইউটিউবে ভরে আছে ভিডিও, প্রচুর বড় বড় সাবস্ক্রাইবার, প্রচুর বড় বড় ইউটিউবার আছে যারা share market নিয়ে প্রচুর ভিডিও বানায়, প্রচুর টিপস দেয়, প্রচুর রকমের সাজেশানস দেয়, আপনি সেগুলো থেকে নলেজ নিতে পারবেন। কিন্তু সবথেকে বড় শিক্ষা হচ্ছে আপনি নিজেই নিজেকে দিতে পারেন। অনেকে বলে যে 2 মাস আগে তুমি পেপার ট্রেডিং করো, মানে পেপারে লিখে লিখে ট্রেডিং করো। যে আজকে মনে করুন আমি ধরে নিচ্ছি রিলায়েন্স 1000 টাকায় আছে, আমি 1000 টাকায় কিনলাম, আমি 2 মাস পরে বিক্রি করলাম, না 1000 টাকা থেকে ওটা 1020 টাকা হলো, তাহলে আমার 20 টাকা প্রফিট। এই পেপার ট্রেডিংয়ে কিছু হয় না বন্ধুরা। আসল হচ্ছে যখন আপনি মার্কেটে নামবেন, যখন আপনি চোখের সামনে প্লাস বা মাইনাস দেখবেন, মানে প্রফিট বা লস দেখবেন, তখন আপনার সাইকোলজি কীভাবে কাজ করবে, তখন আপনার ব্রেন কীভাবে কাজ করবে, সেটা হচ্ছে আসল। সুতরাং পেপার ট্রেডিং করে কোনো লাভ নেই, আগে নিজে ডিসাইড করুন আপনি কি করতে চান। যদি আপনি ডিসাইড করে উঠতে পারেন তাহলে প্রচুর অপশানস আছে, অ্যাকাউন্ট খোলা কোনো বড় ব্যাপার নয়, টাকা কোনো বড় ব্যাপার নয়, নলেজ কোনো বড় ব্যাপার নয়। তো যাই হোক বন্ধুরা, টপিকটা যেটা শুরু করেছিলাম যে আপনারা কিভাবে শেয়ার মার্কেটে এন্টার করবেন সেটা নিয়ে বললাম আজকে। যদি আপনাদের ভালোবাসা পাই, আপনাদের লাইক, কমেন্ট, share পাই বা আপনারা সাবস্ক্রাইব করেন, তাহলে আবার পরের পার্টটায় অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। অনেক কিছু আমি বললাম, আরও অনেক বিষয় আছে, একটা একটা করে ধরে ধরে করি। তো যদি ভালো লাগে একটা লাইক করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।